ফর্মালি যতক্ষণ পর্যন্ত আমি ইনস্ট্রাকশন না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমি নিশ্চিত করে কাকে রিপ্রেজেন্ট করছি এই মুহূর্তে আমার বলাটা ঠিক হবে না। সুতরাং যখন আমি ট্রাইব্যুনালে যাব, ট্রাইব্যুনালে যাওয়ার পরে সেখানকার সার্বিক পরিস্থিতি যা রয়েছে, সব কিছু যা কিছু সেখানে আছে, কারণ আমার এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স এই অনারেবল ট্রাইব্যুনালে। সুতরাং সেখানে যাওয়ার পরে আমি সেখানে আমার বক্তব্য যদি সুযোগ পাই তাহলে আমি দেব। এবং আমি প্রথমত আজকের এখানকার যে এনভায়রনমেন্ট, এন্ট্রি বা ইয়ে, তারপরে আপনারা সবাইকে দেখে আমার খুব ভালো লাগলো এবং আমি আশা করি যে এখানে ন্যায় বিচার হবে এবং আমরা সকলেই, প্রসিকিউশন হোক ডিফেন্স হোক, সবাই কিন্তু ন্যায় বিচার প্রত্যাশী।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
প্রথম বিষয়টা হচ্ছে যে আমি যেহেতু এখানে এসেছি, আমি তো ন্যাচারাল ডিফেন্সকে রিপ্রেজেন্ট করার জন্যই এসেছি, ঠিক আছে? আমি এখানকার ডিফেন্সকে রিপ্রেজেন্ট করার জন্য এখানে এসেছি। বাট যতক্ষণ পর্যন্ত আমি আনুষ্ঠানিকভাবে, কারণ আপনারা জানেন যে এই আইনের কিছু লিমিটেশন রয়েছে, এই আইনটা অন্য কোনো আইনের মতো নয়। এই আইনে Code of Criminal Procedure 1898, Evidence Act 1872-র যে প্রভিশনস, এটা এখানে অ্যাপ্লিকেবল না। সুতরাং এখানকার নিজস্ব 1973-র আইন, 2010-এর আইন, 2011, 12, 13-র যে অ্যামেন্ডমেন্টসগুলো রয়েছে সেই আলোকে এখানে প্রসিডিংসটা কন্টিনিউ হবে। কাজে যতক্ষণ পর্যন্ত আমরা যথাযথ নিয়মে যা রেসপেক্টিভ ক্লায়েন্টদের থেকে ফর্মালি ইনস্ট্রাকশন না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমাকে আনুষ্ঠানিকভাবে বলাটার আইন আমাকে পারমিট করে না। যখন আমি ফর্মাল কোনো ওকালতনামা দেব তখন আইন আমাকে পারমিট করবে।